তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে বর্তমানে বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কত। তো বর্তমানে বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কত, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল দিবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো বর্তমানে বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কত সেটা আজকে ভিডিওতে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল দিবে, ভিডিও থেকে লাইক করবে। তো বর্তমানে বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কত, এবং এই সৃজনশীলটা কিন্তু নবম-দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার অষ্টম অধ্যায়ের একটা সৃজনশীল। তো আজকে ক এবং খ নম্বরের উত্তরটা দেখাই দেবো, এবং যদি তোমাদের সম্পূর্ণ সৃজনশীল উত্তরটা লাগে তো কমেন্টে বলে দিবে যে তোমাদের সম্পূর্ণটাই লাগবে। তো কেউ যদি তোমরা যদি একজনও বলো যে সম্পূর্ণটা লাগবে তাহলে আমি অবশ্যই সরাসরি মানে সম্পূর্ণটা দিয়ে দিব আর কি, তো যদি কমেন্ট করো। এবং তোমরা যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে, তো তার আগে একটা কথা বলছি, তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল থেকে ভিডিও থেকে লাইক করে দেবে। আর তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো যদি সরাসরি গাইড থেকে দেখে চাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, স্ক্রিনে একটা এইচ এম হাসান লেখা আছে, এইচ এম হাসান, এটা একটু ভালোভাবে দেখে নেবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে টিক চিহ্ন উত্তরগুলো দেখে নিতে পারো। এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, এবং সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব স্কুলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সৃজনশীলের ক্ষেত্রে শুধুমাত্র সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করবে, তাহলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে শুধু বর্তমানে বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কত, তো বর্তমানে বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যাটা কত রয়েছে, তো এটা কিন্তু ক এবং খ নম্বরটা আজকে দেখাই দেবো। তো দেখে নাও। তো দেখো বর্তমানে বাংলাদেশে 12টি সিটি কর্পোরেশন রয়েছে। তো বর্তমানে বাংলাদেশে 12টি সিটি কর্পোরেশন রয়েছে। তো এটা ছিল ক নম্বরের উত্তর। এবার হচ্ছে খ নম্বর, পাঠাগার স্থাপন পৌরসভার কোন ধরনের কাজ ব্যাখ্যা করতে বলছে। পাঠাগার স্থাপন পৌরসভার কোন ধরনের কাজ, সম্পূর্ণ সৃজনশীলটা যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আমি খ নম্বরটাই দেখি ভিডিওটা অফ করে দেবো। তো নিচে তো রয়েছে খ নম্বরের। তো দেখো পাঠাগার স্থাপন পৌরসভার শিক্ষা সংক্রান্ত কাজ, পৌরসভা শহরে জনগণের স্থানীয় সমস্যার সমাধান এবং উন্নয়নমূলক কাজের দায়িত্ব পালন করে। এই দায়িত্ব পালন করতে গিয়ে পৌরসভাকে অনেকগুলো কাজ করতে হয়, তার মধ্যে একটি শিক্ষা সংক্রান্ত কাজ, পৌর এলাকার শিক্ষা বিস্তারের জন্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য অনুমোদন প্রদান করা, হোস্টেল নির্মাণ, মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, বয়স্ক শিক্ষা কেন্দ্র ও নৈশ বিদ্যালয় স্থাপন, পাঠাগার স্থাপন করা ইত্যাদি পৌরসভার শিক্ষা সংক্রান্ত কাজ। তো এটা ছিল খ নম্বরের উত্তর। এখান থেকে তোমরা স্ক্রিনশট বা ভিডিওটা এখান থেকে দেখে লিখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।